আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই মুহূর্তে যারা ভিডিওটা দেখছেন, আমি এই মুহূর্তে আছি বান্দরবানে। এই বান্দরবান জেলাতে এই প্রথম আমার আসা। তো এখানে একটা আসার উদ্দেশ্য হইল কি, আমার বন্ধু সাইফুল, এখানে তার প্রজেক্ট চালু আছে। এখানে বিভিন্ন উপজাতি এবং কি আমাদের দেশের অনেক শ্রেণীর মানুষ এখানে কাজ করে বা তাদের অনেক ফসলি জমি আছে। এখানে কাসাভা প্রজেক্ট হচ্ছে। আমার অলরেডি উপহার দিয়ে দিচ্ছে কাসাভা। হ্যাঁ, এই গাছটাতে অনেক বড় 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 তিনটা আলু হয়েছে। তো এই সাইফুল হচ্ছে আমার স্কুল বন্ধু। তো ছোটকাল থেকে সাইফুল কিন্তু পাকাপোক্ত এইসব বিষয়ে, কারণ কুমিল্লার লালমাই পাহাড়ে এই কাসাভা প্রজেক্ট তার বাবা আমার জ্যাঠা ফজল হক জ্যাঠা এবং কি নাজির জ্যাঠা, তার মামা ওয়াহিদ আলী কাকা এইসব চাষ মানুষকে শিখাইছে বা অন্যান্য মানুষও শিখাইছে, সবার নাম আমার হয়তো বা মনে নাই কালক্রমে। তো সাইফুলের এই এলাকার যে অভিজ্ঞতাটা, সে এখন এই অভিজ্ঞতাটা এখন কাজে লাগাইতেছে বান্দরবনে। এখানে একর একর জমি, এখানে আপনি একদিক থেকে শুরু করলে এক পাহাড়ে উঠলে আরেক পাহাড়ে শুধু দেখবেন কাসাভা প্রজেক্ট। এখানে অনেক পরিশ্রমী লোক আছে, প্রত্যেকটা লোক পরিশ্রমী। ওরা যে পরিশ্রম করে, আমরা ওইসব এলাকার মানুষ এই পরিশ্রমটা করতে পারবো না। পাহাড়ের সাথে এক ধরনের যুদ্ধ করতে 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 তারা এখন পাহাড়ে আয়ত্তে নিয়ে আসছে। তো হুট করে আমরা এখানে আসলে, আমরা পাহাড়ে উঠলে আমরা হাঁপাই যাই। কেন হাঁপাই যাই? আমরা ওই পরিশ্রমটা পারি না। তো আসেন আমরা একটা কৃষকের সাথে কথা বলি। এই হচ্ছে উথাইপ্রু দাদা, ওনার যে হাতে যে অস্ত্র দেখছেন, উনি এই অস্ত্র দিয়ে পুরা পাহাড়ে জয় করে নিতে পারবো যদি ওনার কাছে একটা অস্ত্র থাকে। তো এখন ওনার সাথে আমি কাটবো আর কথা বলবো। দাদা, এটা কিন্তু আমিও কাটতে পারি, কারণ ছোটবেলায় ওদের প্রজেক্টে আমি এটা কাটছি। হ্যাঁ, আমারটা হন সুন্দর হবে না। তো আপনার কত একর জমি লাগাইছেন এবার, বা কত বিঘা জমি?
এখানে এরিয়া আছে আপনার 15 একর, তারপর ওইদিকে আছে কিছু 20 একর, 25 একর। এবার শুরু করে ধাপে ধাপে 21 সাল থেকে একটানা লাগানো, আজকে 26 সাল।
26 সাল।
আমাদের সাইফুল ভাই ম্যানেজার মাধ্যমে আরো কিছু ডেভেলপমেন্ট হয়েছে, আলু চাষ ইয়ে করতে পারি।
হ্যাঁ, হ্যাঁ।
এই হিসাবে আমরা কৃষকের মাধ্যমে এগিয়ে যাই।
এগিয়ে যান। এখন আপনার যখন ফসল ভালো হয়, ফসল ভালো হইলে তো আপনার মনে করেন,
6 টাকা লাভ অংশ
খুশি, উঠে। খুশি হন না ফসল ভালো হলে?
খুশি হয় ওটা।
হ্যাঁ, তো এখানে ফসল কি কেউ কোনো নষ্ট করা হয় নাকি?
না, না।
কোনো জীবজন্তু আছে নাকি যে ফসল নষ্ট করে ফেলে?
তেমন নাই এখানে।
ও।
আচ্ছা যাক, তাই ভবিষ্যতে তো আরো জমি, নতুন জমিতে আরো লাগাবেন মনে হয়।
লাগানোর প্ল্যান আছে আজ। ও। যতদিন কাঁচাবা থাকবে ততদিন লাগানো আছে।
আমি তো নতুন হিসাবে আপনার এলাকায় আসলাম। আপনারও আমাদের এলাকায় দাওয়াত রইলো, সাইফুলের এলাকায়, আমার এলাকায়। এই এলাকার মানুষ বহু এই কুমিল্লার শালবন বিহার ওইদিকে ঘুরতে যায়, আপনিও যাবেন, আপনার দাওয়াত রইলো। একদিন আমরাও দেখবেন আপনাদের গ্রামে ঢুকে গেছি, বুঝছেন?
অসুবিধা নাই।
তো যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অন্যকে ভালো রাখবেন। আমরা part two part, আর যেহেতু বান্দরবনে আসছি, আরও অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব। তো মোটামুটি আলুর প্রজেক্ট ভালো হয়েছে, আরও ভালো করতে হইলে এটা কি এখন পানি লাগে না?
না।
পানি লাগে না। আরো ভালো করতে হলে আরো সার দিতে হইব।
ঠিক আছে, ভালো থাকেন, পরবর্তীতে আবার দেখা হবে ইনশাল্লাহ।